হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিওর আজকের রেসিপি কাঁচা কুমড়োর ভর্তা। আর এই কাঁচা কুমড়োটা অনেকেই খেতে ভালোবাসেন, আবার অনেকে পছন্দও করেন না। কিন্তু এই কাঁচা কুমড়ো দিয়ে যদি এরকমভাবে ভর্তাটা তৈরি করে নেওয়া যায় তাহলে দেখবেন খেতে খুবই সুন্দর লাগে। আর এই কাঁচা কুমড়োর ভর্তা তৈরি করার জন্য আমি একটা কাঁচা কুমড়ো নিয়েছি। কুমড়োটাকে এরকম চার টুকরো করে প্রথমে কেটে নিয়েছি। এখন এই কুমড়োটাকে প্রথমে খোসাটাকে ছুলে নেব। খোসাগুলোকে আমি ছুলে নিয়েছি। এখন এই যে কুমড়োর মাঝখানে যে বীজগুলো আছে, এই বীজটাকে প্রথমে বার করে নেব। একটা ছুরি দিয়ে মাঝখানের বীজগুলোকে প্রথমে বার করে নিচ্ছি। কুমড়োগুলোকে ছুলে নিয়ে আমি টুকরো করে ধুয়ে নিয়েছিলাম। এখন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটার দিয়ে কুমড়োটাকে প্রথমে গ্রেট করে নেব। এরকমভাবে সব কটা টুকরো প্রথমে গ্রেট করে নেব। কাঁচা কুমড়ো সিদ্ধ করে মেখেও ভর্তা তৈরি করা যায়, কিন্তু আজকের যে চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা তৈরি করব, এই চিংড়ি মাছ দিয়ে ভর্তাটা খেতে অসাধারণ হয়। প্রথমে এই যে চিংড়ি কুমড়োগুলো প্রথমে সব গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচের একটু কম। প্রথমে নুন, লঙ্কা, হলুদটা চিংড়ি মাছগুলোর গায়ে প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকে নাড়াচাড়া করে হালকা একটু ভাজা করে উঠিয়ে নেব। খুব বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যায়, হালকা করে ভাজা করে নেব। আর আমার এই চিংড়ি মাছগুলো আগে থেকে আমি একটু বড় সাইজের ছিল, পরিষ্কার করে কেটে আমি দু টুকরো করে নিয়েছি। চিংড়ি মাছগুলো যেহেতু বড় বড় ছিল, ছোটো মাছ থাকলে কাটার দরকার নেই, যেহেতু টুকরো করে নিয়েছি। এখন মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আরও একটু তেল অ্যাড করে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম ওয়ান ফোর স্পুন কালো জিরে ফোড়ন, আর দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা করে নেব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো ছিল, দিয়ে দিলাম। আর ছয় সাত কোয়া রসুন ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই রসুনের টুকরোগুলো আর পেঁয়াজটাকে প্রথমে ভাজা করে নেব।
পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে যে গ্রেট করে রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকাটাকে কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। এই কুমড়োটা খুব বেশি সময় লাগে না, যেহেতু ঢাকাটা দিলাম একবার সিদ্ধ হওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে, নুন আর চিংড়ি মাছটা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে আবার মিশিয়ে দিচ্ছি। এটাকে আর আমি ঢাকা দেবো না, যেহেতু এটা গ্রেট করে রাখা আছে কুমড়োটা, এমনিতেই তাড়াতাড়ি হয়ে যায়। এখন দিয়ে দিলাম এর মধ্যে চিনি এক চামচ। চিনিটা যাদের মিষ্টি খেতে পছন্দ করে না তারা নাও দিতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে তৈরি করে নেব। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচিগুলো দিয়ে মিশিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে একটু শুকনো করে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাঁচা কুমড়োর ভর্তা। আর গরম ভাতের সঙ্গে এই কাঁচা কুমড়োর ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার রিকোয়েস্ট করছি। নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছে এখনও অবধি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ফিরে আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।